ব্যাংকটা সরলে ভালো হতো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদী হাদয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা। আল-আয়া। সমস্ত প্রশংসার একমাত্র মালিক যিনি, আমার আপনার রব তিনি। শুধু তাই নয়, এ নমণ্ডল ভূমণ্ডল এক কথায় এই ত্রিভুবনকে সৃষ্টি করেছেন যিনি, আমার আপনার রব তিনি। তো সেই রবের দরবারে আমরা শুকরিয়া স্বরূপ সকলে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শান্তির ধারা বর্ষিত হোক সেই নবীর প্রতি যিনি যা বলেছেন সব ওহীর মাধ্যমে বলেছেন, তিনি নিজ হতে কিছু বলেননি। তাই আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আজ আমরা সমাজে দেখতে পাই, যাই বিশেষ করে যদি আপনারা লক্ষ্য করেন তো দেখবেন যে সমস্ত ফেরকাগুলো রয়েছে তার মধ্যে বেরলভী বলেন, ফিকে হানাফি বলেন, আজ বড় আফসোসের সাথে বলতে হচ্ছে যে হানাফি মাযহাবের কিছু কিছু আলেম, কিছু বললে ভুল হবে, অধিকাংশ আলেমেরা তিনারা কি করছেন, স্বল্প পয়সার জন্যে, কিছু মূল্যের জন্যে তিনারা বেদাতগুলোকে প্রচলন ঘটিয়েছেন। সমাজের মধ্যে তিনারা বেদাত চালু করেছেন কিছু মূল্যের জন্য। যেমন উদাহরণস্বরূপ রব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানালেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, নিশ্চয়ই যারা আমার আয়াতকে গোপন করেছে, আমার আয়াতকে লুকিয়েছে, ওয়ায়াশতারুনা বিহি সামানান কালিলা, স্বল্প অল্প কিছু মূল্যের বিনিময়ে, অল্প কিছু মূল্যের বিনিময়ে যারা আমার আয়াতকে গোপন করেছে। রব্বুল আলামিন কি বললেন? যারা নিশ্চয়ই যারা আমার আয়াতকে গোপন করেছে, আমি যে আয়াত আমি যে আয়াত অবতীর্ণ করেছি সে আয়াতকে যারা গোপন করেছে, কিসের কারণে? স্বল্প কিছু মূল্যের জন্যে, স্বল্প কিছু টাকার জন্যে, অল্প কিছু টাকার জন্যে তারা কি করেছে? তারা আমার আয়াতকে তারা লুকিয়েছে, তারা আমার আয়াতকে মানুষের সামনে প্রকাশ করেনি। রব্বুল আলামিন এই কথাই বললেন। আর শুধু তাই নয়, তিনি কি বললেন? ওয়ালা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, এবং তারা তাদের পেটের মধ্যে, তাদের উদরেতে, ফি বুতুনিহিম, বুতুন মানে উদর, বুতুন মানে পেট, তারা পেট, তারা তাদের পেটে, তারা তাদের উদরের মধ্যে আগুন ভরেছে, আগুন। ওয়ায়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ। রব্বুল আলামিন বললেন যে তারা তাদের সঙ্গে আমি আল্লাহ পাক কিয়ামতের দিন ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, আমি কোনো কথা বা কথন বলবো না, তাদের সঙ্গে আমি কোনো কথা বলবো না। ওয়ালা ইউযাক্কিহিম, এবং তাদেরকে আমি পবিত্রতা করব না। ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য রয়েছে কঠিনতম আযাব। সূরাতুল বাকারা একশো চুয়াত্তর নম্বর আয়াতে রব্বুল আলামিন বিশেষভাবে জানিয়ে দিলেন, কি বললেন? যে যারা অল্প কিছু মূল্যের বিনিময়ে আমার আয়াতকে গোপন করেছে। আজ সমাজে দেখতে পাওয়া যায় যে যখন আমরা বলি যে কি যে চার দিনই করা যাবে না, চল্লিশা করা যাবে না, তো হানাফি মাযহাব অবলম্বী কিছু গুমরা আলেম যারা নিজেরা পথভ্রষ্ট হয়েছে এবং কি করছে, তারা অপরকে পথভ্রষ্ট করছে, সেই সমস্ত গোমরা আলেম তারা যাওয়ার পরে তারা বলে যে ওরা বেশি জেনে গেছে। খুলে দেখো তুমি সূরাতুল বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াত এবং একশো উনষাট নম্বর আয়াতে রব্বুল আলামিন কি বলেছে, এগুলো কি তোমাদের চোখে পড়ে না? তোমরা তো চাও যে কিছু অল্প বিনিময়ে আমরা পাবো, কিছু টাকা পাবো। কবর পূজা করতে গেলে, অর্থাৎ কবর জিয়ারত তো তারা করতে যায় না, তারা কবর পূজা করতে যায়। তো তারা জানে যে আমরা এই কবর পূজা করতে গেলে তো কি হবে, আমরা একটা করে মিষ্টি ঠোঙা পাবো, জি, আমি এক মহল্লাতে ছিলাম যেখানে মানুষের এতটা গুমরা, এতটা নিকৃষ্ট, এবং শুধু তাই নয়, ওইখানের আলেমেরা তারা বলে বেড়ায় যে আমি পঁয়ত্রিশ বছর ধরে ইমামতি করেছি, কিন্তু বেদাতের প্রচলন ঘটিয়েছে তারা। বড় আশ্চর্যের বিষয় হচ্ছে এটাই, তারা জানতেও চায় না। আর আমাদের সমাজের মধ্যে এর মধ্যে বড় ভূমিকা রেখেছে মাদ্রাসাওয়ালারা। এই বেদাতকে প্রচলন ঘটানোর জন্য আজ আমাদের সমাজে হানাফি মাদ্রাসা বলেন, আর আপনারা বিরলবী মাদ্রাসা বলেন, আর ফুরফুরাবি মাদ্রাসা বলেন, আর যে সমস্ত মাদ্রাসাগুলো রয়েছে তারা বড় একটা ভূমিকা পালন করেছে। কারণ যখন তাদেরকে বলা হয় তো তারা বলে যে যখন আমাদের কি হয়, আমরা যখন মাইয়াতের উদ্দেশ্যে খানা করার জন্য যখন আমরা ছেলে চাইতে যাই যে আমরা আমাদের বাপ, আমার চোদ্দ গোষ্ঠী, আমার দাদা মারা গিয়েছে, ছেলে দাও আমার বাড়িতে গিয়ে পড়বে জি, এবং তারা খাবে, আর তখন তারা দিয়ে দেয়, তারা ছেলে পাঠায়। তো তারা এই সমাজের মধ্যে বেদাতকে প্রচলন ঘটিয়েছে যে হাদিস তো হাদিসই হয়, হাদিসের পরিবর্তন কেউ করতে পারবে না। বড় আশ্চর্যের বিষয় হচ্ছে এটাই যে এই সমস্ত মাদ্রাসাগুলোকে লক্ষ্য রাখার দরকার ছিল। আল্লাহ পাক নবী কি বললেন? আল্লাহ নবী বললেন, কি বললেন? আল্লাহ নবী বললেন, ওয়াকুল্লা মুহদাসাতিন বিদা ওয়াকুল্লা বিদাতিন দালালা, যে প্রত্যেকটা বিদাতই হলো গুমরা, আর প্রত্যেকটা গুমরাহি হলো, প্রত্যেকটা পথভ্রষ্ট হলো, প্রত্যেকটা পথভ্রষ্ট ঠাঁই ঠিকানা হলো জাহান্নাম। আজ তারা ওই যে কবর পূজার নামে, অর্থাৎ কবর জিয়ারতের নামে যে পূজা তারা চালিয়ে গেছে, ও বন্ধু আমার, একটি বারের জন্য তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, এগারো বার দুরূদ শরীফ, এগারো বার আয়াতুল কুরসি, এক সূরা ইখলাস চারবার, সূরা ফাতিহা তিনবার, সূরাতুন নাস চারবার, ওই এত হাবি জাবি তুমি কোথায় পেলে বলো? অথচ আল্লাহ নবী সহিহ মুসলিমে উনি একুশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসের মধ্যে জানালেন, হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা নবী আমার তিনি কবর জিয়ারত করতে যেতেন রাতের শেষ ভাগে ভাগে, মিন আখিরিল লাইলি, রাতের শেষ অংশে তিনি কবর জিয়ারত করতে যেতেন এবং তিনি কবর জিয়ারত করতে গিয়ে বলতেন, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন। বড় আশ্চর্যের বিষয় হলো এটাই, যেখানে তো এগারো বার দরুদ শরীফের কথা আসেনি, এখানেও তো এগারো বার আয়াতুল কুরসির কথা আসেনি, এখানে তো সূরা ইখলাসের কথা আসেনি। তাহলে কি রসুলের চাইতে তোমরা বেশি পণ্ডিত হয়ে গিয়েছো? ও হানাফি মাযহাবের আলেমেরা, তোমরা কি একটি বারের জন্য আমাকে কি বলবে? বড় আশ্চর্যের বিষয় যে আল্লাহ রসুল যেটা বলেননি, আল্লাহ রসুল আল্লাহ পাক সূরাতুল হাশরের সাত নম্বর আয়াতে বললেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বললেন, ওমা আতাকুমুর রাসূল, ওগো কানা দাজ্জাল আলেমের দলেরা, তোমরা কি দেখতে পাও না? আল্লাহ নবীকে আল্লাহ পাক জানালেন, ওমা আতাকুমুর রাসূল, আমার রাসূল যেটা তোমাদেরকে দেয় সেটা তোমরা গ্রহণ করো, সেটা তোমরা নাও। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার রাসূল যেটা থেকে তোমাদেরকে নিষেধ করে, যেটা তোমাদেরকে বাধা দেয়, সেটা থেকে তোমরা বিরত থাকো। ওয়াত্তাকুল্লাহ, এবং আমি আল্লাহ আমাকে ভয় করো। ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, নিশ্চয়ই আমার আযাব হলো বড় কঠিন, আমার আযাব হলো বড় সাখত। ও আলেম কানা দাজ্জালের দলেরা, তোমরা তো আলেম নও, তোমরা আলেম নামের কলঙ্ক। ও কানা দাজ্জালের দলেরা, তোমরা কি এই আয়াতগুলো দেখতে পাও না? তোমরা কি হাদিসগুলো কি দেখতে পাও না? যে সমস্ত আলেমেরা তারা চেষ্টা করে চলেছে সমাজ থেকে বিদআতকে দূরে করবে, সমাজ থেকে শিরককে মিটিয়ে দেবে, কিন্তু না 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 না, এক শ্রেণীর আলেমকে দেখতেই পাওয়া যায় তারা কি করে যে তারা অল্প কিছু বিনিময়ের জন্য তারা সমাজের মধ্যে বেদাতের প্রচলন ঘটিয়ে দেয়। তাই আপনাদের কি বলবো, হে আমার বন্ধু, হে আমার যুবকেরা, আজ লুকোনোর কিছু নয়, আজ সব ওপেন হয়ে গেছে, অফের কিছু নয়, আজ সব বাংলায় পাওয়া যায়। হে আমার বন্ধু, তাই তোমাদেরকে বলবো, তারা যখন বলবে এই চার দিনে করা যাবে, চল্লিশা করা যাবে, কবর পূজা করা যাবে দলবদ্ধভাবে, কবর পূজা বলতে ওই যে দলবদ্ধভাবে দশ জন, বিশ জন, চোদ্দ জন, পনেরো জন গোষ্ঠী মিলে যাবে। যাওয়ার পরে তারা বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, এইরকম সম্মিলিতভাবে একত্রিতভাবে কি কবর জিয়ারতটা করা যাবে? এটা একটি বারের মতো তুমি প্রমাণ আমাকে দাও। ও যুবকেরা রে, হে আমার বন্ধু, আমার সমবয়সীরা, তোমাদেরকে আমি বারবার করে বলছি, তোমরা যেটুকু আমল করবে, যেটুকু তোমরা আল্লাহ পাকের নিষেধকে মানবে, তোমরা বিদআত মুক্ত মানো, তোমরা শিরক মুক্ত বানো। ও আমার বন্ধুরা, তো আল্লাহ নবীর জামানায় আল্লাহ কি আল্লাহ নবী কি সাহাবীদিগকে নিয়ে কি একত্রিত ভাবে ওই রকম সম্মিলিত ভাবে কবর জিয়ারত কি করেছে? এইরকম আপনার হুজুরের মতো, কারা দাজ্জালের মতো রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা ফিল আখিরা, আরো কত কত ফিল ফিল করে মাঝখানে এমন কিছু জড়িয়ে দিয়েছে তারা। ও বন্ধু আমার, তাই তোমাদিগকে বারবার করে আমি বলতে চাই, বারবার করে আমি তোমাদিগকে সতর্ক করতে চাই, তোমরা প্রমাণ চাও, তোমরা দলিল চাও হে আমার বন্ধু, আজ তোমাদের ইমানকে লুটে নেবে বলে, তোমাদের ইমানকে ধ্বংস করবে বলে আজ কিছু এক শ্রেণীর আলেমকে দেখতে পাওয়া যায় যারা কেবলমাত্র এই এই ফজিলত আছে, অমুক ফজিলত আছে, তমক ফজিলত আছে, ফজিলতের নামে তোমাদেরকে কোরআন ও হাদিসের অপব্যাখ্যা করছে। হে বন্ধু, তাই তোমরা সঠিক সত্য পথে আসো, ন্যায়, এবং তোমরা কোরআন ও হাদিসের রেফারেন্স দিয়ে তোমরা সেই সমস্ত রেফারেন্সগুলো, প্রমাণগুলো তোমরা দেখো। এই বলে আমি আমার বন্ধু তোমাদেরকে সতর্ক করছি, বারবার তোমাদেরকে ওই সমস্ত আলেম থেকে সতর্ক করছি, সাবধান হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।